তাই আমার আল্লাহ বলছেন যে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, ও মুমিনগণ, তোমাদেরকে বড় ইহসান করেছি, বড় দয়া করেছি, বড় মায়া করেছি। ও রব্বুল আলামিন কিভাবে করেছেন? আমার রব্বুল আলামিন বলেন, আমি নবী, আমার নবীর সাদকায় লাউলা কালামা খালাকতুল আফলাক, কুল কায়নাত সৃষ্টি করেছি। নুন আলা নূরিম মিন নূরিল্লাহ, এটা কেমন নূর? যেই নূর সর্বপ্রথম রব্বুল আলামিন দুনিয়াতে সৃষ্টি করেছেন। কদ জাআকুম মিনাল্লাহি নূর, যেই নূরকে আমার রব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণের মাধ্যমে ইহসান দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, মায়া মমতা দিয়েছেন, সম্প্রীতি দিয়েছেন, দিন ধর্ম দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, একে অপরের প্রতি চলাফেরার নিয়ম কানুন শিক্ষা দিয়েছেন। আসমান থেকে লামকান পর্যন্ত, লামকান থেকে তাতাসরা পর্যন্ত, আসমান, জমিন, গ্রহ, তারা, চন্দ্র, সূর্য, যা কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন, সমস্ত দানের মূল হচ্ছে আমার রাসূল। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ। আল্লাহ বলছেন যে আমি আমার নবীকে ওয়ামা।